শুধু CAA নয়, এনআরসি নিয়েও উদ্বিগ্ন আমরা বাঙালি দল। তাদের প্রশ্ন, লোকসভা নির্বাচনের আগে কেন তড়িঘড়ি CAA লাগু করার প্রয়োজন পড়ল? দাবি তোলা হয়, নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে পূর্বের আইন যেন বলবৎ থাকে। বুধবার আমরা বাঙালির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করা হয়। দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, CAA এর বিরুদ্ধে বিভিন্ন রাজ্যের প্রতিবাদ শুরু হয়েছে। এই আইনের ধারা উপধারা সম্পর্কে স্পষ্ট কিছু জানাচ্ছে না কেন্দ্রীয় সরকার। এদিকে এনআরসি চালু করে আসামে লক্ষ লক্ষ বাঙালির নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে, তাদের বিদেশি বলে চিহ্নিত করা হয়। পশ্চিমবঙ্গেও লক্ষ লক্ষ বাঙালির আধার কার্ড বাতিল হয়। তাই সমগ্র বিষয়টি নিয়ে দল উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে।
অনুযায়ী আমরা নাগরিকত্বের দাবিদার, আমরা জাতীয় প্রতিশ্রুতি বাস্তবায়ন হোক এটার দাবিদার। যতক্ষণ পর্যন্ত তা না হয় আমরা আন্দোলন চালিয়ে যাব। আপনারা লক্ষ্য করে দেখুন, এই নাগরিকত্ব সংশোধনী আইন চালুর দাবি সাথে সাথে আসামের বুকে বিক্ষোভ শুরু হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল পরিষ্কার ঘোষণা দিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইনের সুবিধা যারা নিতে চায় তার আগে তাদেরকে এনআরসির আওতায় আসতে হবে। তার মানে কি ঘুরিয়ে ফিরিয়ে সেই এনআরসি লাগু হতে চলছে, তারা লাগু করতে চাইছে। কাজেই আসল চক্রান্তটা আমাদেরকে বুঝতে হবে। দেশের মানুষ এটা বুঝতে পারছে বলেই প্রত্যেকটা রাজনৈতিক দল এটার বিরোধিতা করছে। আমরা বাঙালি আমরাও বিরোধিতা করছি। আমরা এটা মানতে পারি না, না এই রাজনৈতিক ষড়যন্ত্র মানতে পারি না। এটাকে বাতিল করে সরকার মানে কি বলবো, নাগরিকত্ব আইন মোতাবেক মানুষকে সবাইকে নাগরিকত্ব দিতে হবে।
Bureau report, News Daily Bharat.